দেখাবো সবাই, সবাই দেখাবো, আমি একা দেখবো কেন, সবাই দেখবো।
হ্যাঁ দেখাও দেখাও দেখাও, আমরা তো দেখতেই চাই, কিন্তু মামুনি শুধু ওরটা না, তোমারটাও দেখতে চাই। না মানে গাইজ দুজনের মুখ একসাথে দেখার কথাই বলছি, আর তোমরা যেটা ভাবছো সেটাও।
Face reveal, face reveal, face reveal.
Face reveal, face reveal, face reveal. তো গাইজ অনেকদিন হয়ে গেল এই শ্রাদ্ধ বাড়ির ভ্লগারকে নিয়ে কেউ ভ্লগ করেনি,
মানে এটা কোনো কথা?
মানে ভিডিও করেনি, বুঝতে পেরেছো? তো এই মামুনি কখনো শ্রাদ্ধ বাড়ির ভ্লগ বা কখনো বয়ফ্রেন্ডকে বেস্ট ফ্রেন্ড বলে চালিয়ে আমাদের বোকা বানিয়েছে। তো এই সোশ্যাল মিডিয়াতে এই শ্রাদ্ধ বাড়ির ভ্লগার নাকি এখন রঙ্গলীলা করে বেড়াচ্ছে, তো সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করবো, না মানে সমালোচনাই করব। তো বন্ধুগণ যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো বন্ধুগণ বেশি বকবক না করে দেরি, ভিডিওটা শুরু করি।
হ্যাঁ করো করো, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করো।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক। Start.
अभी मजा आएगा ना भिड़ो।
Face reveal, face reveal, face reveal. So finally time চলেই এসেছে। চশমাটা
Face reveal, face reveal, face reveal. না মানে বাড়া হলিউডের সিনেমার এখন ফেস রিভিল হবে। আরে ভাই তুই বুঝতে পারছিস না, তোকে ফেস রিভিলের নাম করে কন্টেন্ট বানিয়ে চালাচ্ছে। এই মামুনি হচ্ছে সুযোগ সুবিধা নেওয়াতে একদম এক্সপার্ট, বুঝতে পেরেছিস? তোকে এখন কন্টেন্ট বানিয়ে কিছুদিন চালাবে, যেমন এই পিন্টু সোনাকে চালিয়েছিল। যখন সময় হয়ে যাবে, নতুন কন্টেন্টের দরকার হবে, তখন তোরও বাড়া পদে লাথি মেরে তাড়িয়ে দিয়ে আবার নতুন বয়ফ্রেন্ড বানাবে, বুঝতে পেরেছিস? প্রথম আর শেষ বলে এইসব মেয়েদের কাছে কিছু হয় না রে, এদের কাছে যেটা আসে সেটাই প্রথম আর শেষ ভালোবাসা হয়ে থাকে।
মানে এটা কোনো কথা? আজকে যে ফেস রিভিলটা হবে আপনি কি বলতে চাইছেন?
আমি করতে চাচ্ছি না।
কেন?
আরে মামুনি, ও তো মেয়ে মানুষের মতো মুখ লুকিয়ে আছে, ও আর কি বলবে? আমি বলছি, আমি, তোমরা শোনো, আমি বলছি। ওর মনের ভিতরে এখন চলছে, তুমি ফেস রিভিলের নাম করে যে কি রঙ্গলীলাটা যা খেলে বেড়াও, যেমন পিন্টু সোনার কথাটা মনে পড়লেই দুঃখ হয়। বেচারাটাকে কত রকম ভাবে ইউজ করলো ভাই, কত রকম ভাবে ইউজ করলো, কখনো বেস্ট ফ্রেন্ড, কখনো বয়ফ্রেন্ড, লাস্টে তো ছেড়ে দেওয়ার কালে বৌদির সাথে অ্যাফেয়ার বলে চালিয়ে দিল।
আমি বিশ্বাস করি না।
মানুষকে তো তুমি কন্টেন্ট হিসাবে ব্যবহার করা, শুধু জীবিত মানুষ না, মৃত মানুষকেও। এদের কাছে আসল ভ্লগ হচ্ছে মৃত মানুষের ভ্লগ। এগুলো করেই তো আজকে এই জায়গায় এসেছে। মামুনি আবার বলে যে মামুনিকে কেউ নিয়ে ভিডিও করলে বা ওর সাথে কেউ ভিডিও করলে বা বেস্ট ফ্রেন্ড নামক বয়ফ্রেন্ড হতে গেলে ওর বা হয়ে গেলে সেটা কি নামি দামি হয়ে যায়, অনেক নাম হয়ে যায় তার। বলছি কি মামুনি, এত যদি নাম হয়ে যায় তাহলে তোমার এই পিন্টু সোনার আজকে এই অবস্থা কেন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আমি জীবনে এমন একজনকেই চাইছিলাম যে একটু আমার আমি যদি কোনো কিছু না বুঝতে পারি বা কোনো কিছু কোনো ডিসিশন নিতে না পারি, কনফিউজ হয়ে যাই, তখন আমাকে একটু বুঝিয়ে দেবে যে হ্যাঁ এটা না, এটা না, ডিসিশন নাও।
না না, তুমি তো মানা করতি খুকুই, ডুডু খাবে ডুডু।
তোমার মাথায় তো কোনো বুদ্ধি আসে না, তাই না? তুমি ভালো করে ভেবেচিন্তে কোনো ডিসিশনই নিতে পারো না। বলছি কি শ্রাদ্ধ বাড়ির ভ্লগটা কি বানানোর কথা এই রিদমাজারি দিয়েছিল নাকি? রিদমাজারি যদি তোমাকে দিয়েই থাকে এই আইডিয়া, রিদমাজারি এতদিন ছিল কোথায়? না পিন্টু সোনার সাথে অ্যাফেয়ার চলছিল সামনে, আর ওদিকে ক্যামেরার পিছনে রিদমাঝারি ছিল। গাইস আমি বুঝতে পারছি না এরা মানুষকে মানে কতটা বোকা, মানে মানুষের কপালে সত্যি কি মানে সি লেখা থাকে? হ্যাঁ, মানে আজকালকার পাবলিকরা সত্যি এরা যা বলে সেটাই বিশ্বাস করে নেয়। আরে ভাই, তোকে যে নরম নরম কথা বলছি এখন, তুই যা বলবি শুনবে, বুঝতে পেরেছিস? তুই খুব স্ট্রিক্ট, তুই যা বলবি তাই শুনবে, তুই যে ডিসিশন দিবি সেই ডিসিশনে ভিডিও বানাবে। মানে এই কথাগুলো শুনে যেন গলে যাস না, তাহলে তুই নিজের পদে বাঁশ আর হাতে হারিকেন নিয়ে দাঁড়িয়ে থাকার জন্য রেডি হয়ে যাচ্ছিস, বুঝতে পারছিস? শুধু জায়গাটা তুই ঠিক করে রাখ, ওই জায়গাতে তোকে সত্যি দাঁড় করিয়ে রাখবে একটা দিন, খুব সময় আসছে। কারণ এক দেড় বছরের বেশি কাউকে বেস্ট ফ্রেন্ড নামক বয়ফ্রেন্ডটাকে বানায় না, বুঝতে পেরেছিস? আবার নতুন কেউ আসতে চাইলে তাকে পজিশন দিয়ে দেয়, কারণ বুঝতেই পারছিস নতুন মানুষ, নতুন কন্টেন্ট আর নতুন ভিউয়ার্স, আর পাবলিকরা তো মানে এইসব দেখতেই পছন্দ করে।
কিন্তু আগে কি ছিল, আমার লাইফের সব ডিসিশনটা আমাকে একাকে নিতে হতো, কারণ সেরকম সেন্স অফ হিউমার যুক্ত মানুষ ছিল না আমার লাইফে।
না, সেন্স অফ হিউমার জিনিসটা যে তোমার ভিতরে নেই সেটা আমরা ভালো করে জানি। সেন্স অফ হিউমার জিনিসটা যদি তোমার ভিতরে থাকতো তাহলে শ্রাদ্ধ বাড়ির ব্লগটা তুমি বানাতে না। আর তুমি যে লাইফের ডিসিশন নেওয়ার জন্য এরকম একটা রিদমাজারি মানুষ ডাকবে সেটা আমরা ভাবতে পারিনি। মানে একে তো দেখেই মানে মেয়ে মেয়ে লাগে, পিন্টু সোনাকে তার তো একটু ছেলে ছেলে লাগতো, তাই না গাইজ? তোমাদের মতামত এই ছোট্ট comment বক্সে একটু লম্বা করে জানিও, কেমন?
দেয়। সত্যি এই দিকটা আমার বিশাল হেল্প হচ্ছে, বিশাল হেল্প, মানে এটাই বলে বোঝাতে পারবো না যে কতটা হেল্প হচ্ছে। আমি কোনো কন্টেন্ট বুঝতে না পারলে, কোনো কিছু যদি কি দিয়ে স্টার্ট করবো ভিডিও যদি বুঝতে না পারলে, ও জাস্ট সোশ্যাল মিডিয়া।
তো বললাম না গাইজ যে একটা মিথ্যাবাদী ছলচাতুরি মহিলা, এ শুধু মানুষকে কন্টেন্টের জন্য কাজে লাগায়, কন্টেন্ট না পেলে কি যে করবে সেটা ভেবে পায় না। তা দেখতে পেয়েছো আসল রূপ বেরিয়ে আসলো, শুধু কন্টেন্টের জন্য ইউজ করছে না। এর মাথায় যখন কিছু আসবে না তখন কন্টেন্ট কোথায় পাবে, আর কন্টেন্ট না বানালে মানে টাকা কোথায় পাবে? তাই তো সেই জন্য একে এখন ডেকে এনেছে, কারণ এই মহিলার মাথায় না মানে রিদমাজারির মাথায় অনেক কন্টেন্ট আছে, বুঝতে পেরেছো? আগে সোশ্যাল মিডিয়াতে ছিল, এখন আবার নতুন করে আসছে এই সুমি মামুনির সাথে ভাইরাল হতে আসছে। বুঝতেই পারছি ভিডিওটা কত মানুষ দেখেছে, ভাইরাল হয়ে গেছে, তাই না? তো ভাই এখনো বলছি সাবধান হয়ে যা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যত চুপ করে থাকবে দেখবে তোমার উপর মানুষ তত মাথায় উঠে নাচবে, যত মাথায় উঠে নাচবে।
যাচাইটা করো সত্যিটা কি তারপর বলো।
সে যে যাক ভাববে ভাবুক, সেটা নিয়ে আমার লাভ। তাই বলবো যারা এইসব কথাগুলো বলছো।
আরে কি বলতো, আমি কি বলছি, মেইন কথাই বলি। তোমরা যে আমার খুঁত বের করতে পারছো না লোকজন, মানে আমার haters।
আরে রিদমাজারি ভাই, তোকে আর কি বলবো, মনে হচ্ছে তোর ভিতরেও লোভ ঢুকে গেছে। তুই তো বানা পিন্টু সোনার সংসারটা ভেঙে দিলি। পিন্টু সোনার সাথে তো ঠিকই হয়ে গেছিল, বানা সংসার করবেই এক, বুঝতে পেরেছো? মাখো মাখো অবস্থা হয়ে গেছিল, সেই মাখো মাখো অবস্থা থেকে তুই সরিয়ে নিয়ে আসলি। তোর মনে তো বানা পাপ আছে, তুই তো পাপী মানুষ। আর মামুনি তোমাকে দেখে হিংসা করে মানুষ, কি দেখে হিংসা করে? ওই যে শ্রাদ্ধ বাড়িতে ব্লগ করতে গিয়েছিলে, মাছের মোটা পেটিটা কামড়িয়ে কামড়িয়ে যে মাছের পেটিটা তুমি খাচ্ছিলে, সেই পেটিটা ওরা পায়নি বলে হিংসা করছিল নাকি? আমি তো বুঝতে পারছি না। না তোমার ওই সেন্সার হিউম্যানিটি দেখে মানুষ হিংসা করে।
মানে এটা কোনো কথা?
নিশা বলে একজন লিখেছে, শোনো দি ভাই, একটা সত্যি কথা বলি, কারো কথায় কান দিও না, প্রথম দ্বিতীয় বলে কিছু হয় না, শেষ পর্যন্ত যেই থাকে সেই হচ্ছে আসল ভালোবাসা।
আরে তোকে যে আইডিয়া দেবে সেও হয়তো তোর মতো বয়ফ্রেন্ড চেঞ্জ করাতে এক্সপার্ট। হ্যাঁ, তোদের কাছে আবার প্রথম শেষ ভালো কি রে? যেখানে ফায়দা হবে সেটাই প্রথম, সেটাই শেষ। তার মানে তোরা তো কন্টেন্টের জন্য ইউজ করিস, যে বেশি কন্টেন্ট দিতে পারবে সে হচ্ছে আসল ভালোবাসা। আর যে পিন্টু সোনার মতো বলবে কন্টেন্ট না, আমার আমাকেও নিজেকে কিছু একটা করতে হবে এবার, সে মানে শেষ ভালোবাসা হয়ে যাবে, তখন আবার রিদমাঝারির মতো নতুন কেউ চলে আসবে, তাই না?
লেলো ঘুগনি উইদাউট লঙ্কা আমার।
ঠিক করে নাও, ঠিক করে নাও, পড়ে যাবে কিন্তু।
দাও, তুমি ঠিক করে দাও হাতে।
তো গাইজ এই সিনটা কেমন চেনা চেনা লাগছে না? সেই পিন্টু সোনার কথা মনে পড়ছে? পিন্টু সোনাকেও কত কিছু না খাইয়েছিল, কত কিছু খাওয়ানোর পরে খাবার দুর্নাম দিল। আরে ভাই তুইও কিন্তু ঠিক সেই পথেই চলছিস, তাই এখনো সময় আছে, সাবধান হয়ে যা, নাহলে কিন্তু তোকেও খাওয়ার দুর্নাম দিতেও ছাড়বে না। এ কিন্তু একদম ছলচাতুরি মিথ্যাবাদী সুমি, বুঝতে পেরেছিস?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমাদের ফাইনালি চাইছিল যে ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ফাইনালি যে হয়ে গেল, বা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। অনেক ইন্টারেস্টিং।
বাদরের গলায় মুক্তোর মালা নাকি?
তো এই কথাটা এই মাঝারি তুই একদম পুরুষ মানুষের মতো বলেছিস। তোকে মানে তোর বিয়ে ভাইয়ার দেখে একটু মেয়ে মেয়ে লাগলেও তোকে দেখতে শুনতে কিন্তু ভাই একটু ভালো, কিন্তু
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
এই সুমিকে মানে পুরো বান্দরের মতোই লাগে। এই যে সাহস করে সাহসিকতা দেখিয়েছিস, এটাই অনেক বড় কথা। এইভাবে যদি সাহসিকতা নিয়ে এর সাথে চলতে পারিস তাহলে হয়তো ঠিক সময়ে লাফ মেরে ওপারে চলে যেতে পারবি, আর না হলে কিন্তু মানে ফেঁসে যাবি ওই পিন্টু সোনার মতো। তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এদের এক্সপোজ করা হলো আজকে অনেকদিন পরে। এই মামুনি অনেক মিথ্যাবাদী থলচাতুরি করে, বুঝতে পেরে তো অনেক কিছু কোলে বেলায়, তো একে কেউ কিছু বলতে পারে না, বা বললে তাকে গালাগালি করে, তাকে মানে তার বুঝতেই পারছো বডি শেমিং করে, তাকে মা বাবা তুলে তাদের কথা বলে। কিন্তু একে যদি কেউ কিছু বলে সে এ বলে যে তার নাকি বাড়ির শিক্ষা নেই। তো কি আর বলবো, ভিডিওটা কেমন লাগলো, ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা comment করে একদম জানাতে বলবে না। আর ছোট্ট comment বক্সে লম্বা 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 করে comment করবে, ঠিক আছে? আর ভিডিও না দেখে আমাদের নিয়ে একটু কথাবার্তা বলো, তাহলে আমাদের একটু ফলোয়ার ফলোয়ার বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, কেমন? তো তাড়াতাড়ি ফলো টলো করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্ত।